এক বাবার তিনজন ছেলে মেয়ে ছিল। দুই ছেলেকে পড়ালেখা করিয়ে বিসিএস ক্যাডার বানালো, আর মেয়েকে মাদ্রাসায় পড়াশোনা করিয়ে আলেমা বানালো। হঠাৎ করে একদিন তাদের বাবা মারা যায়। যখন লোকটির জানাজা পড়ানো হবে, তখন এক ব্যক্তি বলল, যে ব্যক্তি মারা গিয়েছে তার কাছে আমি 10 লক্ষ টাকা পাই, সে তো আর বেঁচে নেই, এখন আমার টাকা দিবে কে? তখন দুই ছেলে বলল, আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না। একথা শুনে পাওনাদার বলল, টাকা পরিশোধ হওয়া না পর্যন্ত লাশ আমি দাফন করতে দেব না। তখনই মৃত্যু ব্যক্তির মেয়ে এসে বলল, চাচা, আমার কাছে কোনো টাকা নেই, কিন্তু কিছু স্বর্ণ অলংকার আছে, এগুলো নিন, আর দয়া করে আমার বাবার দাফনের ব্যবস্থা করুন। তখন পাওনাদার বলল, মা, আমি তোমার বাবার কাছে কোনো টাকা পাই না, আরো তোমার বাবা আমার কাছে 10 লক্ষ টাকা পায়, তাই আমি পরীক্ষা করে দেখলাম আসল হকদার কে। এই নাও মা 10 লক্ষ টাকা। বন্ধুরা, গল্পের দ্বারা আপনি কি বুঝলেন কমেন্টে বলে যান।